পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে, গহীন জঙ্গলের পথ দিয়ে পাড়ি দিতেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছে হাঁটতেছে গহীন জঙ্গলের মাঝখানে যাওয়ার পরে দেখে কোন এক আল্লাহর বান্দা আল্লাহর নামের মজা নিয়া মজা নিয়া আল্লাহর তাসবিহ জপতেছে। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা পড়তেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকায় কোনো মানুষ পায় না, বাম দিকে তাকায় কোনো মানুষ দেখে না, পিছনের দিকে তাকাইলেন কোনো মানুষ দেখে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হতে শুরু করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনের দিকে অগ্রসর হলেন, সামনে গিয়ে দেখে বিরাট বড় আকারের একটা মৌচাকের বাসা দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মৌমাছির চাক থেকে যখন আওয়াজ পাইতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, পয়গম্বর মুসা বলে, কে তুমি এমন মধুর সুরে আমার প্রভুর নামটা জপতেছ? মৌচাক থেকে আওয়াজ আসতেছে, ও আল্লাহর বান্দা, আমি অমুক বান্দা, এইখানে আল্লাহর নামের তাসবিহ জপতেছি। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই অবস্থায় কতদিন যাবত তুমি আল্লাহর নামের তাসবিহ জপতেছ? পয়গম্বরের মুসার কথায় বলে, আমি এই জায়গায় 40 বছর যাবত আল্লাহর নামের তাসবিহ জপতেছি। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? পয়গম্বর মুসার কথা শুই না ওই আল্লাহর বান্দা বলে, আমার দুইটা চাওয়া আছে, দুইটা ইচ্ছা আছে। এক নাম্বার ইচ্ছা, এই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি এক নজর দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, দ্বিতীয় তোমার কি চাহিদা? পয়গম্বর মুসার কথার জবাবে বলে, ওই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটু ঠান্ডা পানি পান করার আমার একটা ইচ্ছা। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, একটু দাঁড়াও আমি আসতেছি। পয়গম্বর মুসা দৌড়াইয়া ওই ঝর্ণা থেকে একটু ঠান্ডা পানি আনার জন্য গেলেন। আয়েশা দেখে পানি আইনা যখন ওই আল্লাহর বান্দার নিকট আসে, আয়েশা দেখে ওই আল্লাহর বান্দার মাথা একদিকে পড়ে আছে, শরীর আরেকদিকে, বডি আরেকদিকে পড়ে আছে। আল্লাহর বান্দার এই সুরত দেখিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কে এরকম এক কাজ করলো? এই আল্লাহর বান্দাটাকে কে কতল করলো? কে আছো তোমরা? এই বান্দাকে তোমরা কতল করেছো? হঠাৎ করে তাকায় দেখে জানলা থেকে একটা বিশাল বড় বাঘ আইসা বলতেছে, ও পয়গম্বর শোনো শোনো, এই আল্লাহর বান্দাকে আমি কতল করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুর শুকুর আদায় করলাম। আল্লাহ রব্বুল আলামিন কোন বান্দা বান্দি যখন আল্লাহর নিয়ামতের প্রশংসা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত খানা বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করে জানায় দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন বান্দা বান্দি যখন আমি আল্লাহর নিয়ামত পাইলো, নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি ওই বান্দার নিয়ামত খানাকে বাড়ায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আর যখন কোনো বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত পাইলো কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা তাকিদ দিয়ে বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি তাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা শুকরিয়া আদায় করলাম কার? আওয়াজ দিয়ে বলেন, শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ তাআলার। শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি না বেজার? আমরা কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহর নামের শুকুর গুজার করলাম, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আমরা কি কোনো মানুষকে খুশি করার জন্য বলেছি? না না না, একমাত্র কাকে খুশি করার জন্য? দুইটা হাত উত্তোলন করে বলেন আল্লাহ, আবার ডাক দেন আল্লাহ। মায়া নিয়া মোহাব্বত নিয়া যখন কোনো বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন আল্লাহকে ডাক দিলাম, আল্লাহ কিন্তু আমাদের কথা স্মরণ করবে। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটি ঘটনা শুনেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে, গহীন জঙ্গলের পথ দিয়ে পাড়ি দিতেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছে হাঁটতেছে গহীন জঙ্গলের মাঝখানে যাওয়ার পরে দেখে কোন এক আল্লাহর বান্দা আল্লাহর নামের মজা নিয়া মজা নিয়া আল্লাহর তাসবিহ জপতেছে। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা পড়তেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকায় কোনো মানুষ পায় না, বাম দিকে তাকায় কোনো মানুষ দেখে না, পিছনের দিকে তাকাইলেন কোনো মানুষ দেখে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হতে শুরু করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনের দিকে অগ্রসর হলেন, সামনে গিয়ে দেখে বিরাট বড় আকারের একটা মৌচাকের বাসা দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মৌমাছির চাক থেকে যখন আওয়াজ পাইতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, পয়গম্বর মুসা বলে, কে তুমি এমন মধুর সুরে আমার প্রভুর নামটা জপতেছ? মৌচাক থেকে আওয়াজ আসতেছে, ও আল্লাহর বান্দা, আমি অমুক বান্দা, এইখানে আল্লাহর নামের তাসবিহ জপতেছি। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই অবস্থায় কতদিন যাবত তুমি আল্লাহর নামের তাসবিহ জপতেছ? পয়গম্বরের মুসার কথায় বলে, আমি এই জায়গায় 40 বছর যাবত আল্লাহর নামের তাসবিহ জপতেছি। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? পয়গম্বর মুসার কথা শুই না ওই আল্লাহর বান্দা বলে, আমার দুইটা চাওয়া আছে, দুইটা ইচ্ছা আছে। এক নাম্বার ইচ্ছা, এই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি এক নজর দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, দ্বিতীয় তোমার কি চাহিদা? পয়গম্বর মুসার কথার জবাবে বলে, ওই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটু ঠান্ডা পানি পান করার আমার একটা ইচ্ছা। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলে, একটু দাঁড়াও আমি আসতেছি। পয়গম্বর মুসা দৌড়াইয়া ওই ঝর্ণা থেকে একটু ঠান্ডা পানি আনার জন্য গেলেন। আয়েশা দেখে পানি আইনা যখন ওই আল্লাহর বান্দার নিকট আসে, আয়েশা দেখে ওই আল্লাহর বান্দার মাথা একদিকে পড়ে আছে, শরীর আরেকদিকে, বডি আরেকদিকে পড়ে আছে। আল্লাহর বান্দার এই সুরত দেখিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কে এরকম এক কাজ করলো? এই আল্লাহর বান্দাটাকে কে কতল করলো? কে আছো তোমরা? এই বান্দাকে তোমরা কতল করেছো? হঠাৎ করে তাকায় দেখে জানলা থেকে একটা বিশাল বড় বাঘ আইসা বলতেছে, ও পয়গম্বর শোনো শোনো, এই আল্লাহর বান্দাকে আমি কতল করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাঘকে উদ্দেশ্য করে পয়গম্বর মুসা লাঠি নিয়ে যখন আঘাত করতে যায়, এমন এক আল্লাহর ওলিকে তুমি কতল করেছ। লাঠি নিয়ে যখন আঘাত করতে যায়, মুহূর্তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আওয়াজ দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা শোনো শোনো, আমি এই বাঘকে তুমি আঘাত করো না, এই বাঘকে আমার হুকুমে এই বান্দাকে কতল করা হয়েছে। পয়গম্বর মুসা বলে, আল্লাহ তোমার তিলিসমাতি আমি বুঝলাম না, এই বান্দা 40 বছর যাবত তোমার গোলামি করতেছে, তোমার নামের তাসবিহ জপতেছে, আর তুমি এই বান্দাকে এই অবস্থায় কিভাবে তুমি কতল করলা? আল্লাহ বলে, মুসা রে, আমার এই বান্দাকে আমি 40 বছর যাবত আমার নামের তাসবিহ পড়ার কারণে তার খিদা মিটারণ খিদাটাকে আমি নিবারণ করেছি। আজকে তোমার কাছে পানি চাইয়া দুনিয়ার পানি দিয়ে আমি তার খিদা নিবারণ করতে চাই না, তাড়াতাড়ি মৃত্যু দিয়ে আমি আমার বান্দাকে জান্নাতের শরাব পান কইরা আমি তাকে তৃপ্তি মিটাইব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নামটা মজা নিয়া নিয়া পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য পিছন দিকে একটু জায়গা হইতেছে না, সামনের দিকে একটু আগায়া আগায়া জিকিরের সাথে আগাই, লা ইলাহা। একটু আগায় বসি, একটু আগায় বসি, পিছনে জায়গা হইতেছে না ইনশাআল্লাহ, একটু আগায় বসি। লা ইলাহা, জোরে লা ইলাহা, আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুলে আরবি নেতা আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে মুদের একই কালিমা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আমরা গর্ব ইসলামী রাজ, নেই নীতি বরা নতুন সমাজ, শান্তি সততা করবে বিরাজ, উঠাবো পতাকা এই কালিমার, লা ইলাহা, লা ইলাহা। আমরা কি নতুন সমাজ গড়তে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, আমার কথাগুলো আওয়াজ দেবেন, কথা বোঝেন আমার? আওয়াজ দেবেন, আমি যাক বলবো সকলে আমার কথাগুলো আওয়াজ দেবেন। আমরা কি নতুন সমাজ চাই কি চাই না? আমরা এমন সমাজ গঠন করতে চাই যেই সমাজে থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো কাটাকাটি, থাকবে না কোনো রাহাজানি, থাকবে না ছিনতাই, থাকবে না ক্যাসিও, থাকবে না মাদক, থাকবে না এরকম ভাবে অশ্লীলতা, থাকবে না জিনা, থাকবে না ব্যভিচার, থাকবে না এরকম দর্শনের মতো জঘন্য কাজ। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়াটা দর্শনে সাইলাভ হয়ে গেছে। আজকে আমরা এমন সমাজ গঠন করতে চাই যেই সমাজে শান্তির সমাজ হবে, থাকবে না কোনো মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই। যেই সমাজের মধ্যে আজকে মদের টাকার জন্য বাবাকে হত্যা করে, কথা বলে ঠিক কিনা? আমরা এমন সমাজ চাই কি চাই না? যেই সমাজের মধ্যে তার মাদকের জন্য তার মাকে হত্যা করে, যেই সমাজে তার বাবার কাছে টাকার জন্য জুয়া খেলার জন্য বাবের উপর আঘাত করে, কথা বলেন ঠিক কিনা? এমন সমাজ চাই কি চাই না? এমন সমাজ চাই না। আমরা এমন সমাজ চাই যেই সমাজ হবে শান্তির সমাজ। যদি এমন সমাজ গঠন করতে চান তাহলে এই দেশটাকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর বেশি দূর নয়, এই দেশটা হয়ে যাবে ইসলামী দেশ, এই দেশটা হয়ে যাবে পতাকার দেশ, কালিমার দেশ। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকায় উড়বে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই দেশটা যখন কালিমার পতাকা উত্তোলন হবে, এই দেশে থাকবে না কোনো মারামারি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষ রাহাজানি ছিনতাই খুন খারাপি করবে না, মানুষ নামাজি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দেশটার কালিমার ছায়া তলে আমাদেরকে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে
হাজরিন, আমি আপনাদের সামনে
যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের 114টা সূরার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরাতুল আহজাবের 72 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম।
আলামিনের 114টা মধ্যে আহজাবের আপনাদের সামনে তেলাওয়াত
ইহার উপর কিছু আলোচনা করব, বাকিটুকু আল্লাহ তাআলার ইচ্ছা। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজরিন, আগে বুঝেন,
আগে বুঝেন, কারীম আলামিন
কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করার আগে দুইটা জিনিস একসাথে আল্লাহ তাআলা দুনিয়াতে নাজিল করেছেন।
আলামিন আগে
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
আমার কথাগুলো আওয়াজ দেন, কয়টা জিনিস?
আওয়াজ দিন। কয়টা জিনিস?
দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন।
করেছেন।
এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কিতাব প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিতাব একটার দুইটা প্রেরণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে 104খানা কিতাব নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কিতাব নাজিল করেছেন?
কয়টা কিতাব নাযিল করেছেন?
104খানা কিতাব আল্লাহ তাআলা এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
প্রেরণ করেছেন।
দুই নাম্বার, কিতাব প্রেরণ করে আল্লাহ তাআলা ক্ষান্ত নন। আল্লাহ তাআলা এই কিতাবকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য যুগে যুগে নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের শিক্ষক, নবী এবং রাসূলকে আল্লাহ এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
কোরআনের করেছেন।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ কোনো না কোনো একটা মুজিজা দান করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন নবী পাঠাইছেন, ওই নবীকে কোনো না কোনো একটা মুজিজা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমনই ভাবে হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন, ওনার মুজিজার নাম হলো লাঠি। কি আওয়াজ দিয়ে বলেন কি? বুড়া বাবারা লাঠি হাতে দেয় না? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা মুজিজা দিলেন, এই মুজিজার নাম হলো লাঠি। আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করে জানান, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও পয়গম্বর মুসা, তোমার হাতে ডান হাতে কি? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। পয়গম্বর মুসা বলে, ও আল্লাহ, আমার হাতে একটা লাঠি, এই লাঠি দিয়ে তুমি কি করো? পয়গম্বর মুসা বলেন, আমি এই লাঠির সাহায্যে গাছ থেকে পাতা পেরে পেরে আমি আমার বকরিকে খাওয়াই এবং এই লাঠির মাধ্যমে আমি চলাফেরা করি এবং লাঠির সাহায্যে আমি অন্যান্য কাজগুলো করে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর মুসা রে, আমি এই লাঠির মধ্যে আরেকটা শক্তি এঁকে দিলাম, এই লাঠিটা তুমি জমিনের মধ্যে নিক্ষেপ করো। জমিনে নিক্ষেপ করতে দেরি হয়, একটা জীবন্ত সাপে পরিণত হতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা লাঠিটা জমিনে মারলেন, সাথে সাথে বিশাল বড় একটা সাপ হয়ে গেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন সাপ দেখে। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে একটা মুজিজা দিয়েছেন, নাম কি? লাঠি। এখন আপনারা বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মুজিজা আছে না বিদায় হয়ে গেছে? আওয়াজ দেন না, বিদায় হয়ে গেছে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায়, উনার মুজিজা বিদায় হয়ে গেছে। আমি আপনি যদি লাঠি মারি, সারাদিন লাঠি বাইরায় সাপ হইব? সাপ হবে না। এই জন্য মুজিজা মুসা পয়গম্বর চলে গেছে, মুজিজাও চলে গেছে। এমনই ভাবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করলেন। পয়গম্বর দাউদকে আল্লাহ এমন একটা মুজিজা দান করলেন, হাতের মুঠোর মধ্যে যদি শক্ত লোহা নিয়া এরকম চাপ দেয়, ওই লোহাটা মোমের মতো গলে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি লোহা হাতে চাপ দেই, গলবে না ব্যথা পাইবো? হাতে ব্যথা পাইবো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে লোহার নিয়ে যখন চাপ দিতেন, লোহাটা মোমের মতো গলে যাইত। কবির ভাষায় বলেন, চুআনায়াদ কাদরে কাইয়াম দরকা ফেদা উদয়াহেন মুমেকাত। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা আল্লাহ তাআলা দান করলেন, হাতের মধ্যে লোহা চাপ দিলে মোম হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন, মুজিজা আছে না বিদায় হয়ে গেছে? বিদায় হয়ে গেছে। এমনই ভাবে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দান করলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি তখ্ত ছিল, সিংহাসন ছিল, সৈন্য দল বল নিয়া, বিশাল তখ্ত নিয়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেন। যেই তখ্তের মধ্যে কোনো মেশিন নাই, কোনো তার নাই, কোনো যন্ত্র নাই, এমনকি কোনো ব্যাটারি নাই। বিনা ব্যাটারি বিনা যন্ত্রের মাধ্যমে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেন, কোনো কষ্ট হইতো না। কথা বলেন ঠিক কিনা? পয়গাম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হাতের একটা আংটিরও শক্তি দিয়েছিলেন, যেই শক্তির মাধ্যমে জিন পরি দেও দানব সব তার হুকুম মানত। কথা বলেন ঠিক কিনা? কবির ভাষায় বলেন, বাসুলাইমা দাদে মুলকু সরওয়ারি, শুধু মতে খাতে মুশদাওয়া পরি। বাসুলাইমা দাদে মুলকু সরওয়ারি, শুধু মতে খাতে মুশদাওয়া পরি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মুজিজা আছে না বিদায় হয়ে গেছে? বিদায় হয়ে গেছে। এমনই ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোন কবরের পাশে, মৃত কবরের পাশে, অর্থাৎ কবর দেওয়া যে ব্যক্তি, এই কবরের পাশে যাইয়া যদি মৃত ব্যক্তিকে বলতেন কুম বিইজনিল্লাহ, সাথে সাথে কবর থেকে মৃত ব্যক্তিটি দাঁড়াইয়া যাইতো। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, মুজিজা আছে না চলে গেছে? কিন্তু আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন। অসংখ্য মুজিজার মধ্যে আল্লাহর নবীজিকে যে সর্বশ্রেষ্ঠতম মুজিজা দান করলেন সেটা হলো কুরআনুল কারীম। বলেন কি? আল্লাহর নবীজিকে যেই মুজিজা দান করছেন আজকে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অন্যান্য নবীদের মুজিজা উনি চলে যাইতে দেরি হয়েছে, মুজিজা যাইতে দেরি হয় নাই। কিন্তু আমাদের নবীকে আল্লাহ এমন মুজিজা দান করলেন, আজ আছে, ভবিষ্যতে থাকবে, কিয়ামত পর্যন্ত যে মুজিজা থাকবে, এই মুজিজার নাম হলো কুরআনুল কারীম। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠতম ঐশী গ্রন্থ আল কুরআন আমাদের নবীর উপর নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে শুকরিয়ার বিষয় কি জানেন? আল্লাহ তাআলা যে আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কবির ভাষায় বলেন, বড়ি কিসমত হামারি হায় কে উম্মত মে শুমারি হায়, ভরোসা হায় দীন দুনিয়া কা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
কত ভাগ্যবান আমরা যে শেষ জমানার উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে এই উম্মত বানাইছে, বলেন সুবহানাল্লাহ। এমন এক নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? খুশি হইলে আওয়াজ এমন হইত। আসলে এত মানুষ যদি আওয়াজ করে অনেক আওয়াজ হয়। আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আদায় যে আল্লাহ আমাদেরকে শেষ জমানার নবী হিসেবে, নবীর উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করছেন, বলেন সুবহানাল্লাহ। কবির ভাষায় বলেন, আবে লাখো জমিন লৌহ কলম চাঁদ সিতারে, হর চীজ খুদা নূরে মুহাম্মদ কে নজারে, হর চীজ খুদা নূরে মুহাম্মদ কে নজারে। এমন নবীর উম্মত হতে পেরে আমরা খুশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এই কোরআন নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনকে আসমানের মধ্যে রাখার জন্য, আসমানকে বহন করার জন্য বললাম, আসমান এই কোরআনকে বহন করতে অস্বীকার করেছে, না না, এমন কোরআন আমরা গ্রহণ করতে পারবো না। জমিনকে বহন করার জন্য বলেন, জমিন বহন করতে রাজি হয় না। এমন কোরআন যেই কোরআনের বহন আমাদের দ্বারা সহ্য হবে না, এই কোরআন জমিন অস্বীকার করলেন বহন করার জন্য। কিন্তু এই কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট বালক, আজকে যেই হাফেজে কোরআনদের পাগড়ি হবে এই মাদ্রাসায়, এই ছোট্ট ছোট্ট বালকদের সিনার মধ্যে কোরআন রেখেছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ বলেন, আমি হেফাজতের দায়িত্ব নিয়েছি। সম্মানিত হাজরিন, এই জন্য এই কোরআন এত মর্যাদা সম্পন্ন কোরআন, যে হাফেজে কোরআন হওয়াটা সৌভাগ্যের বিষয়। যেইতেই হাফেজ হতে পারে না, টাকা হলেই হাফেজ হওয়া যায় না, কোটিপতি হলেই হাফেজ হওয়া যায় না। হাফেজ হওয়া না হওয়ার মালিক কে? একজন লোক এরকম ভাবে দিন মজুর হয়, রিক্সা চালায়, তার সন্তানও হাফেজে কোরআন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই হাফেজের মর্যাদা কতটুকু? ছোট্ট একটি ঘটনা শুনেন। আজ থেকে নিয়ে 350 বছর আগের একটি ঘটনা, যখন সৌদি আরব থেকে একটা জাহাজ মালদ্বীপে আসলেন, বিশাল এক ঘূর্ণিঝড়ের কবলে পড়া সমস্ত যাত্রীগুলো মারা যায়। একজন বালক ওইখানে আল্লাহ তাআলা তাকে হেফাজত করছে, বলেন সুবহানাল্লাহ। হাফেজে কোরআন ওই বালকের উপর বলে কাঠের উপর সওয়ার হইয়া সমুদ্রের পাড়ি দিতেছে। হঠাৎ করে ওইখানের মালদ্বীপের কিছু জেলেরা মাছ ধরার জন্য যখন নৌকা নিয়ে যায়, এই মুহূর্তে ওই জেলেরা ওই বালকটাকে পেয়েছে, পেয়ে নৌকার মধ্যে উত্তোলন করলেন। ওঠানোর পরে যাইয়া ওই মালদ্বীপের শহরের বাজারের মধ্যে ওই বালককে বিক্রি করার জন্য নিয়েছে।
ওই সময় মানুষ কেনা বেচা হইতো। ওই বালককে যখন ওই মালদ্বীপের বাজারে নিয়ে বিক্রি করার জন্য যায়, সম্মানিত হাজিরিন খেয়াল করে শোনেন, ওই বাজারের অনেক লোকজনই তাকে কেনার জন্য চাইলেন, কিন্তু না না না, এত দাম চাইলেন কেউ কিনতে পারে না। ওই সময়কার একজন হিন্দু মহিলা ওই বালকটাকে কেনার জন্য বাজারে যাইলেন, যাইয়া বলে, এই বালকটার দাম কত? আমার কোনো সন্তান নাই, একটা মেয়ে সন্তান আছে, কোনো ছেলে সন্তান নাই, যত টাকার বিনিময় হয় আমি এই সন্তানটাকে কিনতে চাই। বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা, হিন্দু মহিলাটা হাফেজে কোরআনকে নিয়ে কিনা সন্তানের মতো লালন পালন করতে শুরু করলেন। হঠাৎ করে একদিন, সংক্ষিপ্ত বলতেছি, হঠাৎ করে একদিন ওই যুবক তাকায় দেখে, হাফেজে কোরআন তাকায় দেখে তার মা হাউমাউ করে কান্নাকাটি করতেছে। এখন সন্তান বলে, মা তুমি কেন কান্নাকাটি করো? ও মা কেন কান্দ? কাঁদতেছে কাঁদতেছে, হঠাৎ করে যখন এই কান্নাকাটির আওয়াজ পাইলেন, আওয়াজ পাওয়ার পরে বলে, মা আমি, মা গো আমি কাঁদতেছি যে এই মালদ্বীপের মধ্যে একটা সময় আছে, যেই সময়ের মধ্যে একই তারিখে রাত 12টার সময় ঘূর্ণিঝড় হয়, যেই ঘূর্ণিঝড়ের কারণে পুরা মালদ্বীপ শহরটা ধ্বংস হয়ে যায়। আমি এই জন্য কাঁদতেছি। গণক ঠাকুররা গণনা করে দেখেন এই দিন কেন এই ঘূর্ণিঝড়টা হয়, তাকাইয়া দেখে গণক ঠাকুররা তাকাইয়া গণক ঠাকুররা গণনা করে দেখলেন এটা হলো একটা খবিস জিন জাতির এক কারুকার কারসাজি, যার দরুন তারা এই কাজটা করে আর সমস্ত মালদ্বীপ শহরটা ধ্বংস হয়ে যায়। আমি এই জন্য কাঁদতেছি আজকে। তখন ওই বাদশা যখন বললেন, পুরা এলাকার মধ্যে গণনা করে দেখো, যদি এইখানে সুন্দরী রমণী কুমারী মেয়েকে যদি ওই রাম মন্দিরে, যেই সমুদ্রের পাশে রাম মন্দির আছে, ওই রাম মন্দিরের মধ্যে যদি সন্ধ্যাবেলা রাইখা আসা হয়, তাহলে ওই যুবতী নারীর কারণে মালদ্বীপ শহরটা রক্ষা পাইবে। সম্মানিত হাজরিন, যেহেতু সময় কম, ঘটনা বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কথাগুলো বললাম হাফেজে কোরআনের মর্যাদার, বিরাট একটি ঘটনা ছিল, যেই ঘটনা এই শহরটাকে কিভাবে হেফাজত হইল, সংক্ষিপ্ত বলেন যে এই মালদ্বীপটা এই হাফেজে কোরআনের বদলতে পুরা মালদ্বীপ শহরটাকে কালিমা পরে পুরা মালদ্বীপ শহরটা মুসলমান হয়ে গেছিল। বলেন সুবহানাল্লাহ। এই হাফেজে কোরআনের বদলতে আজকের যে মাহফিলটা হাফেজে কোরআনদের বরকতের মাহফিল, এই জন্য সম্মানিত হাজরিন, এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকেই আল্লাহ তাআলা কবুল করুন।